হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা বাসায় লবস্টার তৈরি করবেন। খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আমি লবস্টারগুলা মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে নাইফ দিয়ে কাটার চেষ্টা করছি। তো আপনারা কিন্তু ঠিক এভাবেই নর্মালি কাটার চেষ্টা করবেন। বেশি তাড়াহুড়া করলে হয়তো আপনাদের কাটিংগুলা ঠিক হবে না। তো লবস্টার কাটার সময় অবশ্যই আপনারা সাবধানতার সাথে কাটবেন, আস্তে আস্তে কাটার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাটিংটা পারফেক্ট হবে। তো বন্ধুরা দেখেন কি মাঝামাঝি সুন্দর করে কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নিলাম লবস্টারটা। তো এবারে কিন্তু আমি মাথার ভিতরে লবস্টারে কিছু ময়লা থাকে, সেগুলো নাইফ দিয়ে আমি ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, মাছটা আমি ওয়াশ করে নিব ভালো করে পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে কিন্তু মাছটা আমি ওয়াশ করে নিচ্ছি। তো এবারে কিন্তু সেকেন্ড মাছটা আমি সেম প্রসেসে কাটবো, আস্তে আস্তে কেটে নিব। এবং তো বন্ধুরা, আমার মাছগুলা ওয়াশ করে রেডি করে নিয়েছি। তো এবারে কিন্তু আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি মাছের উপরে অল্প অল্প করে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি সবগুলাতে। এখন দিয়ে দিব সাদা গোলমরিচ, সবগুলাতে আমি সাদা গোলমরিচ অল্প অল্প করে উপরে ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাদা গোলমরিচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব কালো গোলমরিচ, অল্প অল্প করে সবগুলাতে আমি কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচ দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিব, যেহেতু আমরা বাঙালি একটু স্পাইসি পছন্দ করি, তার জন্য দিয়ে দিলাম চিলি ক্রাশ, মানে শুকনো মরিচের ফাঁকি। শুকনো মরিচের ফাঁকিটা দিলে একটু স্পাইসি লাগবে, খেতে অনেক ভালো লাগবে। তো এবারে দিয়ে দিচ্ছি বাটার। আর বাটারটা দেওয়ার সময় অবশ্যই আপনারা একটু গরম করে গলিয়ে নেবেন, যাতে করে সুন্দরভাবে আপনারা সব জায়গায় দিতে পারেন বাটারটা। একটা একটা করে সবগুলার ভিতরে কিন্তু আমি বাটার লাগিয়ে দিলাম। আর বাটারের কারণে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়, তো আপনারা সবসময় বাটারটা দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মশলা কিন্তু মোটামুটি দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু পাসলি ফাইন চপ করে উপরে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর একটি প্যান আমি গরম দিয়ে এর ভিতরে বাটার দিয়ে দিলাম। এবারে একটি একটি করে প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি লবস্টারগুলা গ্রিল করার জন্য। অবশ্যই আপনারা চুলার হিটটা লোয়ার হাই রাখবেন, মিডিয়াম হাই রাখবেন, বেশি হিট দিবেন না। আস্তে আস্তে এগুলা গ্রিল করার চেষ্টা করবেন। তো আমি কিন্তু ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর চুলার হিটটা একদম স্লো করে দিব, যাতে করে আস্তে আস্তে লবস্টারগুলো সুন্দরভাবে হয়ে যায়। 4 থেকে 5 মিনিট পর কিন্তু আমি ঢাকনাগুলা উঠিয়ে নিলাম এবং দেখতেছি লবস্টারগুলা কেমন হয়েছে। তো মোটামুটি আমার লবস্টারগুলা কিন্তু গ্রিল হয়ে গিয়েছে, সুন্দর একটি কালার চলে আসছে। তো এবারে কিন্তু আমি একটা একটা করে আবারও প্লেটে উঠে, বন্ধুরা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে লবস্টারগুলা।
নিচ্ছি।
তো এবারে কিন্তু আমি সবগুলোর ভিতরে আবারও চিজ দিয়ে দিব, চিজ দিয়ে ওভেনে দেওয়ার চেষ্টা করব। আর চিজটা কিন্তু মজরেলা চিজ ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু মজরেলা চিজটা ইউজ করতে পারেন। আমি গুড লাইফ চিজটা ইউজ করি, এই চিজটা মোটামুটি ভালো আছে। তো ভালো চিজটা আপনারা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর হবে, টেস্টটা পারফেক্ট হবে। তো চিজের উপরে আবারও দিয়ে দিলাম অল্প একটু শুকনো মরিচের ফাঁকি দিয়ে কিন্তু ওখানে দিয়ে দিলাম। আর এরই মাঝে আমি ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট কিন্তু আমি ওভেনে বেক করে নিয়েছি লবস্টারগুলো। তো দেখেন আমার লবস্টারগুলো হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু ফ্রাইড রাইস দিয়ে আমি এটাকে সার্ভ করব।
ফ্রাইড রাইসের সাথে লবস্টারগুলো সার্ভ করে দিব। তো বন্ধুরা, সবকিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আশা করছি সবাই জানাবেন। ইনশাল্লাহ আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে সবাই থাকবেন ইনশাল্লাহ। সম্ভব হলে সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন। আর নতুন কোনো রেসিপি সম্বন্ধে আপনারা যদি চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের রিকোয়েস্টের রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।